আপনি যদি চান যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ক্ষমা করে দিক, আপনার প্রতি দয়া করুক এবং আপনার রিজিকের মধ্যে অনেক বেশি বৃদ্ধি দান করুক, তাহলে একটি আমলের কথা বলে দিচ্ছি, যে আমলটি স্বয়ং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন গ্রাম্য সাহাবীকে শিক্ষা দিয়েছিলেন। বাইহাকি শরীফের 619 নম্বর হাদিসের মধ্যে আসছে, একবার একজন গ্রাম্য ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে কল্যাণকর কিছু কালিমা ওজিফা শিক্ষা দিন, যেটা আমার জন্য অনেক কল্যাণকর হবে। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে বললেন যে তুমি বলো, কুল সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এই চারটি কালিমা তুমি বলো। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই চারটি কালিমা তুমি পাঠ করো, ইনশাআল্লাহ তোমার জীবনটা একেবারে কল্যাণ দ্বারা ভরপুর হয়ে যাবে। ওই সাহাবী গ্রাম্য ছিল, নবীজি একটি একটি করে বলছে, সে হাত দ্বারা গণনা করছে। সুবহানাল্লাহ, সে একবার হাত দ্বারা গণনা করলো। আলহামদুলিল্লাহ দ্বিতীয় আঙ্গুল দ্বারা গণনা করলো। লা ইলাহা ইল্লাল্লাহ তৃতীয় আঙ্গুল দ্বারা গণনা করলো। আল্লাহু আকবার চতুর্থ আঙ্গুল দ্বারা গণনা করে সে গণনা করতে করতে কিছু দূর চলে গেল। কিছু দূর যাওয়ার পর লোকটি অবস্থান করলো এবং সে কি জানি চিন্তা ভাবনা করা শুরু করে দিল। হঠাৎ করে সে আবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসতে লাগলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দূর থেকে এই দৃশ্যটা দেখে মুচকি হাসি দিলেন। নবীজি বিষয়টা বুঝতে পারলেন। ওই গ্রাম্য সাহাবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা করা হচ্ছে, আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ তাআলার প্রশংসা করছি, লা ইলাহা ইল্লাল্লাহ, আমরা আল্লাহ তাআলার একত্ববাদের সাক্ষ্য দিচ্ছি, আল্লাহু আকবার, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বরত্বের কথা আছে, সবকিছুই তো আল্লাহ তাআলার জন্য, ফামালি ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমার জন্য কোনটা? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে বললেন, যখন তুমি এই চারটি কালিমা পাঠ করবে, এই চারটি কালিমার সাথে তুমি এই দোয়াগুলোও করবে। তুমি বলবে, আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দিন। নবীজি বলেন, তুমি যখন এই কথা বলবে, ইয়াকুলুল্লাহু সুবহানাহু ওয়া তাআলা কদ ফাআলতু, তখন আল্লাহ তাআলা বলেন যে বান্দা আমি এটা করে দিলাম, আমি তোকে ক্ষমা করে দিলাম। এরপর নবীজি বলেন, তুমি বলবে আল্লাহুম্মা রহামনি, হে আল্লাহ আপনি আমার প্রতি দয়া করুন। আল্লাহ তাআলা তখন বলে, কদ ফাআলতু, বান্দা আমি তোর প্রতি দয়া করলাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এরপর তুমি বলবে আল্লাহুম্মা রযুকনি, হে আল্লাহ আপনি আমাকে রিজিক দান করুন। আল্লাহ তাআলা বলেন, কদ ফাআলতু, ও বান্দা তুমি রিজিক চাচ্ছ, আমি আল্লাহ তাআলা তোমার রিজিকের ব্যবস্থা করে দিলাম। এই চারটি কালিমা পাঠ করে যখন তুমি বলবে আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা রহামনি, আল্লাহুম্মা রযুকনি, হে আল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন, আপনি আমার প্রতি দয়া করুন, আপনি আমার রিজিক বৃদ্ধি করে দেন, তাহলে সাথে সাথেই আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করে দিবেন, তোমার প্রতি দয়া করবেন এবং তোমার রিজিক অনেক বেশি বৃদ্ধি করে দিবেন।
অতএব আপনি যদি চান যে আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করুক, আপনার প্রতি দয়া করুক, আপনার রিজিকের মধ্যে অনেক বেশি বারাকাহ দান করুক, রিজিকের মধ্যে ওয়াসাআত দান করুক, তাহলে এখন এই মুহূর্তে থেকেই আপনি আমলটি করা শুরু করে দিন। আপনি সকালবেলা, দুপুরে, বিকেলে, সন্ধ্যায়, রাত্রিবেলা ঘুমানোর সময় অর্থের দিকে খেয়াল করে, নবীজি এবং সাহাবীর এই হাদিসটির দিকে খেয়াল করে, তাদের ঘটনার প্রেক্ষাপটের দিকে খেয়াল করে আপনি আল্লাহ তাআলার কাছে এই দোয়াটা বলুন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহুম্মা গফিরলি আল্লাহুম্মা রহামনি আল্লাহুম্মা রযুকনি। এভাবে আপনি আল্লাহ তাআলার কাছে এই ওজিফাটি পাঠ করতে থাকুন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহুম্মা গফিরলি আল্লাহুম্মা রহামনি আল্লাহুম্মা রযুকনি। এভাবে ইনশাআল্লাহ আপনি যতটুকু সম্ভব হয় আপনি এই ওজিফাটা এখন এই মুহূর্তে থেকেই পাঠ করা শুরু করে দিন এবং অর্থের দিকে খেয়াল করুন এবং এই বিশ্বাস রাখুন যে আল্লাহ তাআলা আপনার প্রত্যেকটা কথার জবাব দিচ্ছে। ইনশাআল্লাহ আপনার জীবনের মধ্যে আল্লাহ তাআলা আপনার সব গুনাহ ক্ষমা করে দিবেন, আপনার প্রতি দয়া করবেন এবং আপনার রিজিকের মধ্যে অসাদ দান করবেন, বারাকাহ দান করবেন, অভাব অনটন একেবারে দূর করে দিবেন এবং আপনার জীবনের মধ্যে অভূত পরিবর্তন আসবে। এটা স্বয়ং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো আমল, যে আমলটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন গ্রাম্য সাহাবীকে শিক্ষা দিয়েছিলেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আমলটি, এই ওজিফাটি পাঠ করার তৌফিক দান করুক। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে সকলের কাছে অনুরোধ থাকবে যে ভিডিওটি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে তাহলে সেটাও আমাকে জানাতে পারেন, আমি ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া, আল্লাহ তাআলা আমাদের জীবনের সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দিয়ে আমাদের রিজিকের মধ্যে ওসাআত দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।